সবার শেষে যে জান্নাতে যাবে, হাদিসের মধ্যে আসছে ওই ব্যক্তির ঘটনা। জাহান্নামের মধ্যে থেকে সে আল্লাহ তাআলাকে ডাকতে থাকবে, ইয়া হান্নান ইয়া মান্নান মুঝে বাঁচালো, মালিক আমাকে বাঁচাও, এই জাহান্নামের আগুন আর সহ্য হয় না। আল্লাহ তাআলার দয়া হবে, আল্লাহ বলবেন জিবরাইল যাও যাও আমার ওই বান্দার কাছে চলে যাও, জাহান্নামের তলদেশে সে আমি আল্লাহ তাআলাকে ডাকতেছে। জিবরাইল আমিন যাবেন, গিয়ে পাবেন না। আল্লাহ তাআলা আবার বলবেন ভালো করে খুঁজে দেখো ওই জাহান্নামী ব্যক্তিটা আমি আল্লাহর নাম নিতেছে। এবার জিবরাইল আমিন ওই জাহান্নামী ব্যক্তির কাছে চলে যাবেন, আল্লাহ তাআলা অর্ডার দিবেন তাকে জাহান্নাম থেকে বের করো। তার কাছে ঈমান ছিল কিন্তু আমল ছিল না, এই জন্য সে জাহান্নামে জ্বলতেছে। আল্লাহ বলবেন তাকে জাহান্নাম থেকে বের করো। জাহান্নাম থেকে বের করছে, বের করার পর তারা এমন একটা জায়গাতে রাখছে, সে এমন শুকরিয়া আদায় করতেছে, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহ মানে সবচাইতে শান্তিতে আমার রাখছে, সুবহানাল্লাহ। খালি জাহান্নাম থেকে বাহির করছে, জান্নাতও দেয় নাই। তখন জাহান্নাম থেকে বাহির করার পর সে আল্লাহ তাআলার কাছে আবেদন করতেছে, মালিক আমাকে যেহেতু জাহান্নাম থেকে বের করে দিয়েছে, ওই যে সামনে একটা গাছ দেখা যায়, ওই গাছের ছায়ার নিচে আমাকে একটু বসার সুযোগ করে দেন, ঠান্ডা পানির ব্যবস্থা করে দেন। আল্লাহ তাআলা তো তাকে জান্নাত দিবেন। আল্লাহ বলবেন ঠিক আছে যাও, তোমার আবদারটা আমি মঞ্জুর করলাম। তখন তাকে ওই গাছের ছায়ার নিচে বসানো হবে। আল্লাহ বলেছেন তুমি কিন্তু আর কোনো কিছু আমার কাছে চাইতে পারবে না। বলে ঠিক আছে আর কিছু চাইবো না। ওই ব্যক্তিকে গাছের ছায়ার নিচে বসানো হয়েছে। এবার সে এখন এখানে কিছুদিন থাকার পর আবার আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করে, মালিক সামনে আরেকটা সুন্দর গাছ দেখা যায়, আমাকে সেখানে বসায় দেন, আর কোনো আবদার করবো না। একবার কইতেছে যে আবদার করতো না, অথচ বারে বারে ওয়াদা ভঙ্গ করতেছে। তখন আল্লাহ তাআলা তো দয়ার রহমত, তখন তাকে ওই গাছের ছায়ার নিচে বসানো হবে। এখানে থাকতে থাকতে জান্নাতের কাছে, জান্নাতের গেটের সামনে, তখন সে দেখতে থাকবে ওই সমস্ত নিয়ামতগুলি, জান্নাতের গেট দেখা যায় কিন্তু যেতে পারে না। আবার আল্লাহরে বলবে, আল্লাহ আমার ওই গেটটার সামনে বসায় দেন, আমার জান্নাত দেওয়া লাগতো না, গেটের সামনে বসায় দেন, আমার জান্নাত দেওয়া লাগতো না। তখন আল্লাহ বলবেন তুমি না ওয়াদা করলে আর কিছু চাইবা না, তুমি তো ওয়াদা ভঙ্গ করতেছো, তোমার মতো ওয়াদা ভঙ্গ করে আমি দেখি নাই কাউকে। তখন বলবে ঠিক আছে যাও, তোমাকে জান্নাতের কাছে নিয়ে যান। এখন মনে করেন জান্নাতের গেটের কাছে গেছে, জান্নাতের খুশবুর গান তার শরীরের মধ্যে লাগতেছে, এই দৃশ্যগুলি দেখতেছে। কারণ দেখেন যে ঘরের মধ্যে এসি থাকে পায়ে দিয়ে বাতাস বাহিরে বাইরে না, আতর যে দোকানে বিক্রি করে আতরের গান সাইডে দেওয়া যায়। তো জান্নাতের গান খুশবুগুলি তার শরীরে লাগতে থাকবে, তার হৃদয়ের মধ্যে লাগতে থাকবে। তখন বলবে মালিক আমার জান্নাত দেওয়া লাগতো না, একটু ভিতরে ঢুকে আমার দেখার সুযোগটা দেন।
তখন ওই ব্যক্তিকে জান্নাতের ভিতরে ঢোকানো হবে। দেখে স্যার এত নিয়ামত, সুবহানাল্লাহ, আল্লাহ তাআলা এমন নিয়ামত রেখেছেন। মানুষের বাড়িগুলি দেখলে দেখা যায় ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়াররা কত সুন্দর করে বানায়, তাহলে আল্লাহর তৈরি জান্নাত কত সুন্দর হবে। যে আল্লাহ মানুষকে এত সুন্দর মেধা দিয়েছে, এত মেধা দিয়েছে, এত মেধা দিয়ে এত সুন্দর ঘর তৈরি করে, তাহলে ওই মালিক জান্নাতে মুমিনদের জন্য কেমন ঘর তৈরি করে রেখেছেন, সুবহানাল্লাহ। তখন সে জান্নাতের ভিতরে যাবে, মালিক এখান থেকে বের হতে মনে চায় না, এত সুন্দর জান্নাত। তখন আল্লাহ তাআলা বলবেন ওই ব্যক্তি, এ বান্দা যাও যাও, আমি আল্লাহ তাআলা তোমার মধ্যে সামান্য ঈমান থাকার কারণে, কালিমা পড়ার কারণে আমি আল্লাহ তাআলা তোমাকে জান্নাতের মালিক বানায়া দিলাম। শুধু তাই নয়, তাই নয়, এই পৃথিবীটা যত বড়, হাদিসের কিতাবে লিখে সর্বশেষ এই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে, আল্লাহ তাআলা এই পৃথিবীর মতন দশটা পৃথিবী তাকে দান করবেন। সুবহান। আর একটু জোরে পড়েন না সুবহানাল্লাহ। আল্লাহ বলেন সর্বশেষ যে জান্নাতে যাইবে এই পৃথিবীর মতন দশটা পৃথিবী তারা দিবে। আল্লাহু আকবার। তাহলে সবার শেষে যদি এই অবস্থা হয়, তাহলে যারা আগে জান্নাতে যাবে তাদেরকে আল্লাহ কি নিয়ামত দিবে? মুহতারাম হাজিরিন, অসংখ্য অগণিত নিয়ামত জান্নাতের মধ্যে রয়েছে।